যাদের সকল কাজে বাধা, কোনো উন্নতি হচ্ছে না, তারা দোয়াটি একবার পড়ে দেখুন। এই দোয়াটি মুসলিম শরীফে এসেছে, হাদীস নাম্বার দুই হাজার সাতশো আটত্রিশ। এই দোয়াটি আপনি প্রতিদিন একবার করে পড়বেন, ইনশাআল্লাহ আপনার সকল আটকে থাকা কাজ সমাধান হবে। যে কোনো কাজে বাধা, চাকুরির ক্ষেত্রে বাধা, ব্যবসার ক্ষেত্রে বাধা, বিবাহের ক্ষেত্রে বাধা, প্রমোশনে বাধা, এভাবে আপনার যত বৈধ জায়েজ কাজ আছে তাতে যে বাধা আসে, সকল বাধা আল্লাহর রহমতে দূর হয়ে যাবে। দোয়াটি আপনি লিখে রাখুন, দেখে দেখেও পড়তে পারবেন। দোয়াটির অর্থ খুবই সুন্দর। আসুন প্রথমে অর্থ জেনে নিই। অর্থটি হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই তোমার নিয়ামত অপসারণ হতে, ভালোর পরিবর্তে মন্দ হতে, আকস্মিক বিপদাপদ হতে এবং ওই সমস্ত ক্রিয়াকাণ্ড হতে যা তোমার অসন্তুষ্টির দিকে নিয়ে যায়। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাওউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। আমি আবার আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাওউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক ওয়া তাহাওউলি আফিয়াতিক ওয়া ফুজাআতি নিকমাতিক ওয়া জামি'i সাখাতিক। এই দোয়াটি প্রতিনিয়ত আপনি অত্যন্ত আন্তরিকতার সাথে কায় মনোবাক্যে যদি পাঠ করেন, অর্থের দিকে খেয়াল করে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন, আপনার সকল বাধাসমূহ দূর করে দিবেন। আশা করি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনোবাঞ্ছা পূরণ করবেন, এই কামনা করি।